বিজেপি করার অপরাধে এক মহিলা বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে খানাকুলের ঠাকুরানীচক গ্রামে। আক্রান্ত বিজেপি মহিলা কর্মীর নাম লক্ষ্মী প্রামাণিক। তার দাবি, স্থানীয় তৃণমূল কর্মী তার বাড়ি থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে। তার দাবি, এই বিষয় নিয়ে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। তিনি আরও বলেন, এদিন তিনি ওই রাস্তাটির ভিডিও করছিলেন, সেই সময় স্থানীয় দুই তৃণমূল কর্মী তাকে চুলের মুঠি ধরে মারধর করে বলে অভিযোগ। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
যা যাতায়াত বন্ধ করে দিয়েছে। আমরা যখনই বলতে যাচ্ছি হুমকি আসছে, যা যেতে দেবে, বাড়িতেই বেড়াতে দেবে না, আমরা মাঝখানে আটকে থাকতে বলছে আমাদেরকে।
কেন?
আমরা আমাদের মাঝ আমার দিকে রাস্তা তৃণমূল তৃণমূল শুভঙ্কর মণ্ডল তৃণমূল করে, আমার আমার দিকে সেই এতেই হুমকি দেখাচ্ছে, আমার দিকে বেড়াতে দেবে না, তাদের হয়ে থাকতে বলছে মানে ওদের ওদের
আপনি কি কিছু পার্টি করেন? আস্তে আস্তে। আপনি কি কিছু পা- দল করেন?
হ্যাঁ, আমি বিজেপি করি। ওটাই আমাদের কেস চলছে আমাদের রাস্তাটা নিয়ে। তো ওরা সেইটা থেকেও ওরা মিথ্যা কথা বলে না, বলছে আমরা রাস্তা যেতে দিচ্ছি, সেখানে যে বলছে আমরা রাস্তা যেতে দিচ্ছি, কিন্তু বাড়িতে আমার দিকে রাস্তা যেতে দেয়নি।
হুম হুম তা আজ
সেই কারণে আমরা একটু আমরা বলছি রাস্তায় যে গাড়িটা রেখেছে না, ভিডিও করতে গেছিলাম, হ্যাঁ, সে শুভঙ্কর মণ্ডল আমাদেরকে ফেলে দিয়ে, যে ভিডিও করছি বলে ফেলে দিয়ে এরকম চুলে ঝুঁটে ধরে এরকম কাপড় টাপড় এরপরে ছিঁড়ে ফেলে দিয়ে ফোন কাড়িয়ে নিয়েছে, ফোন নিয়েছে, কাড়িয়ে নিয়েছে, মারধর করেছে, একটু লাত মাত ঘুষি টুসি কান টান সব ছিঁড়ে।
মারধর করেছে আপনাকে? আপনি কি আহ, এখন থা- থানায় যাচ্ছেন আপনারা?
থানায় যাব। তার হ্যাঁ, অত্যাচার করছে, বিজেপি করি বলে এইটাই সে দেখাতে চাইছে।
আপনি কি বিজেপি করেন বলেই আপনাকে ওরকম করছে?
আমাদের মহিলা মোর্চার কার্য কার্যকর্তা লক্ষ্মী প্রামাণিক ও গত কয়েকদিন ধরেই তৃণমূলে হুমকির সম্মুখীন হচ্ছিল। বিশেষ করে তৃণমূল নেতার মদতে ওনার বাড়ির রাস্তা আটকে দেওয়া হয়েছিল। এই নিয়ে বেশ কিছুদিন ধরেই কোর্ট কাছারি চলছিল। আজকে যখন উনি ওখান থেকে বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলেন, সেই সময় ওনাকে আটক করা হয়, অকথ্য ভাষায় গালিগালা পাড়া গালিগালাজ পাড়া হয়। তো সুরজিৎ প্রামাণিক তার সঙ্গে আরও কয়েকজন ছিল, তো তারা ওকে মারধর করে, চুলের মুঠি ধরে মারে, সেই সঙ্গে ফোন কাছাড়ে ভেঙে দেওয়া হয়। আমরা থানায় এসেছি, ও আমরা ওসি এসডিপিওর সাথেও কথা বলেছি, ওনারা বলেছেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে মেয়েটিকে এখন হাসপাতালে ভর্তি করা হয়েছে, আরামবাগে রেফার করা হয়েছে।
আপনি কি বিশ্বাস করেন এতে কাজ হবে?
দেখুন, কাজ কতদূর হয় আমরা সবাই জানি। এখানের পুলিশের অধিকাংশ আধিকারিক রয়েছেন তৃণমূলের অঙ্গুলি হেলনে কাজ করে। তৃণমূলের কোনো সমস্যা হলে তখন পুলিশ সবার আগে ছুটে যায়।
তৃণমূলকে শেল্টার দিতে ছুটে যায়, কিন্তু যখন বিজেপির কোনো কার্যকর্তা মার খায় তখন পুলিশকে আর সেই ভূমিকায় দেখা যায় না। এখানেই মনে হচ্ছে যে এই পুলিশ দলদাস পুলিশ, এই পুলিশ শাসকের আইন প্রতিষ্ঠা না করতে পেরছে, শাসকের আইন প্রতিষ্ঠা করছে, আইনের শাসন না।
হ্যাঁ, তৃণমূল তো বলছে যে এটা পারিবারিক বিষয়।
তৃণমূল তো ওটা বলবেই, সবেতেই তো তৃণমূল বলে। আবার দেখবেন মেয়েটার নামে আবার ফলস কেস একটা চাপিয়ে দিচ্ছে। এটাই হয় প্রত্যেকটা ঘটনায়। যখন আমাদের কার্যকর্তারা আসছে তখন তাদের কাছ থেকে কেস সবসময় নেওয়া হচ্ছে না, অধিকাংশ সময় দেখা যাচ্ছে যদিও কেস নেওয়া হচ্ছে তো ফলস কেস তার পিছনে আরেকটা চাপিয়ে দেওয়া হচ্ছে।
তাহলে কি বলবেন যে বিজেপি করার কারণেই এই মারামারির ঘটনা?
হ্যাঁ, বিজেপি করার কারণেই তো এটা। তৃণমূল কংগ্রেস পায়ের তলা থেকে মাটি হারিয়েছে, তো তৃণমূল কংগ্রেস এখন সন্ত্রাসের পথ আবার বেছে নিচ্ছে। তো আমরাও রাস্তায় আছি। তৃণমূল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.